আসানসোল পুর নিগমের 32 নম্বর ওয়ার্ড তথা জামুরিয়ার বগুড়া চাঁদনি পাহাড় অঞ্চলে এদিন নো ওয়ার্ক নো ভোট slogan তুলে ফ্ল্যাকার্ড হাতে এদিন স্থানীয় কাউন্সিলর ভোলা হেলাকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তাদের দাবি, এলাকার পুকুরঘাট সংস্কার, রাস্তাঘাট নির্মাণ বা এলাকার পর্যাপ্ত নিকাশি ব্যবস্থা কিছুই নেই। এমনকি বহু এলাকায় পথবাতি নেই, এলাকার উন্নয়ন নেই, তাই ভোট নেই। তাই তারা একত্রিত হয়ে এই দাবি দাওয়া নিয়ে কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ দেখায়। তবে শেষ পর্যন্ত স্থানীয় কাউন্সিলর ভোলা হেলা এলাকার পরিষেবা বিষয়ক দিকগুলি উন্নয়ন সহ রাস্তাঘাট সংস্কারের কাজ তাড়াতাড়ি শুরু হওয়ার আশ্বাস দিলে স্থানীয়রা বিক্ষোভ তুলে নেয়।
করে করা দরকার। এই আমরা এই অবস্থাভাবে চান করি, আমাদের আসতে হয় পুকুরে, এই অসুবিধা হয় আমাদের। একবারও ওই ড্রেনের জল সব এখানে পুকুরে ঢুকছে, তার ভালো কোনোভাবে ব্যবস্থা নেই, কিছু না কিছু নেই, নোংরা হয়ে থাকে। তারপর রাস্তার অসুবিধা, কলের জলের অসুবিধা। জল তো প্রত্যেকবার বলে যে জলে আসবে আসবে, আমাদেরকে রোড পার হয়ে যেতে হয় জল আনতে, রোডে জল আনতে যেতে হয়।
পেপারটা ছেড়ে। এই যে পুকুরে ঘাটে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, কি ঘাটের নিয়ে কি সমস্যা রয়েছে ঘাটটাতে?
ঘাটে নিয়ে সমস্যা বলতে ঘাটে এত নোংরা, এইখানে মানুষের আসার যোগ্য নয় এমন অবস্থা হয়ে আছে। কিন্তু সেটা পরিষ্কার করা দরকার তো, মাঝে মাঝে তো কাউন্সিলর ইয়ে করা দরকার, দেখা দরকার, নজর দেওয়া দরকার যে এটা কীরকম হয়ে আছে। মানুষ এখানে যোগাযোগ বসবাস করে যখন, এখানে থাকা তো আসা দরকার যে না মাঝে মাঝে আবার একটু পরিষ্কার করি, তারপরে পিছল হয়ে যায়।
মানে পুকুর ঘাটের জন্য, পুকুর ঘাট সংস্করণের জন্য কি কাউন্সিলরকে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, কাউন্সিলর এসেছিল একবার, ভোটের সময় আসে বেশিরভাগ, ভোটের সময় আসে, হ্যাঁ হবে, বা ছোটের সময় একবার এই একটু পরিষ্কার করে গেছিলো বাস।
দেখে
তারপর ছোটের পর থেকে কবে ছোট গেছে তারপর থেকে তার এখনো এখানে আর এদিকে আর নজর দেয়নি।
এদিকে কাউন্সিলর আসে না?
না, এদিকে আসে না,
মানে এই এলাকাতে একবারও দেখতে আসে না।
না না। ওই তো কি বলছি, ছোটের সময় তো সব দিকে পুরা ঘাটটাই পরিষ্কার সব জায়গায় করে, তখন হয়তো একবার নজর দিকে এসেছিলো, তখনই একবার দেখেছি বাস।
আবার সেই তো সামনে লোকসভা ভোট আসছে, এবার আসবে?
না, তখন হয়তো কি জানি তখন আবার আসবে, তখন ভোটের দরকার, তখন তো আসতেই হবে।
মানে ভোট হলেই আসবে।
হ্যাঁ, ভোট হলে আসবে, তাছাড়া কোনো দরকার না পড়লে শুধু শুধু আসবে না এদিকে।
তা আপনারা কি এবার ভোট দেবেন?
ভোট না, ভোট দেবো কেন? পরিষ্কার না হলে কেন ভোট দিতে যাবো? আমাদের কি ওই আছে, ভোট কেন দেবো? হ্যাঁ, আমাদের কি আমাদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছে? হ্যাঁ, আমাদের কোনো সুযোগ সুবিধা নাই তো, আমাদের ভোট দিয়ে কি করবো?
আমাদের সব রকম দাবি পূরণ করুক, আমরা ভোট
হ্যাঁ,
আপনার নাম?
দিব।
আমরা শকুন্তলা করে।